প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ম্যাচিং সেন্টেন্সটা পারতে হলে তোমার এক নাম্বার যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে তোমার ভোকাবুলারি ভালোভাবে জানতে হবে। তুমি যতই নিয়ম পড়ো, হ্যাঁ, তো কাজ হবে না, কারণ তোমার ভোকাবুলারি যদি ভালোভাবে না জানা থাকে তাহলে তুমি ম্যাচিং সেন্টেন্সে কিন্তু প্রো হইতে পারবে না, তুমি ধরতেই পারবে না যে কি আছে, হ্যাঁ, কোনটা সাবজেক্ট, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনোটাই ধরতে পারবে না। সো পার্টস অফ স্পিচ যারা পারো তাদের জন্য ম্যাচিং সেন্টেন্সটা খুবই সোজা, আর যারা ভোকাবুলারিটা পারো, সো অনেকেই আসো যে তোমরা পার্টস অফ স্পিচ তেমন একটা পারো না আর ভোকাবুলারিতেও উইক। তিনটা করে যদি তুমি ভোকাবুলারি মুখস্থ করো তোমার মিনিমাম 4-5 মাস আছে পরীক্ষার। সো 4-5 মাসে তোমার অন্ততপক্ষে অনেকগুলো ভোকাবুলারি মুখস্থ হয়ে যাবে, এইটাই তোমার এনাফ একটা প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? তুমি যতই রুলস পড়ো, যতই নিয়ম পড়ো, কাজ হবে না তুমি যদি ভোকাবুলারি না জানো। যে এই ম্যাচিং সেন্টেন্স করার যে নিয়ম আছে সেগুলোর মধ্যে একটা হলো যে ধরো যে তোমার এইভাবে থাকবে যে সাবজেক্ট থাকবে, তারপরে কি ভার্ব থাকবে, প্লাস অবজেক্ট বা এক্সটেনশন, ঠিক আছে, এইভাবে থাকবে। অথবা এভাবেও হতে পারে যে ধরো একটা নাউন আছে, এইভাবে একটা নাউন থাকবে, তারপরে আবার আরেকটা নাউন থাকবে, ঠিক আছে? সো এই একটা নাউন, তারপরে এই একটা নাউন, দুইটা নাউন, দুইটা নাউনের পরে এরপরে কি বসবে, আবার একটা নাউন বসবে, অর্থাৎ অ্যান্ড দিয়ে আবার একটা কি বসবে, এই নাউনই বসবে, অর্থাৎ নাউন নাউন এবং অ্যান্ড আবার নাউন, ঠিক আছে? নাউনের সাথে নাউনগুলো তুমি মিলাই ফেলবা, এইভাবে তুমি মিলাইতে পারবা। আর একটা নিয়ম আছে, ধরো যে দ্যাট, একটা হলো তোমার দ্যাট, আর একটা হচ্ছে which, আর একটা হচ্ছে হু, হু। এই হু, হুইচ, তারপর হচ্ছে দ্যাট, এইগুলোর পরে কিন্তু তোমার নতুন শব্দ তোমার যুক্ত করতে হবে, অর্থাৎ নতুন সেন্টেন্স তোমার অ্যাড করতে হবে, ঠিক আছে? কারণ হলো এগুলোর পরে আবার এই সেমটা বসে না। ধরো এইখানে এই যে হু আছে, এইখানে ধরো হু আছে, এই হুর পরে আবার তুমি হু দিয়ে শুরু করতে পারবে না, তোমার একটা নতুন একটা সেন্টেন্স নিতে হবে, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে তোমার। তারপরে ধরো যদি দেয়ার থাকে, হ্যাঁ দেয়ার থাকে, যেটা আছে শব্দে ব্যবহার হয়, ওই দেয়ারের পরে তুমি কি ব্যবহার করবা? যদি প্লুরাল হয়, হ্যাঁ যদি প্লুরাল হয় তাহলে তুমি কি ব্যবহার করবা, আর ব্যবহার করবা। আর যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ ব্যবহার করবা। যদিও এই সমস্ত নিয়ম তেমন একটা কাজে লাগে না, ঠিক আছে? ম্যাচিং সেন্টেন্সের ক্ষেত্রে তোমার যে জিনিসটা এক নম্বরে মাথায় রাখতে হবে সেটা হলো তোমার ভোকাবুলারি। হ্যাঁ, ভোকাবুলারি অর্থাৎ সে প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ তোমার বুঝতে হবে, না হলে কিন্তু তুমি মিলাইতে পারবা না, এটি একটু মাথায় রেখো। সো আমি একটু তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, এ নাম্বারটা একটু দেখো, এই যে কলাম 8টা একটু দেখো, যে সায়েন্টিফিক এডুকেশন, সায়েন্টিফিক অর্থ বৈজ্ঞানিক, এডুকেশন অর্থ শিক্ষা, মানে বৈজ্ঞানিক শিক্ষা। এখন এইটার সাথে কোনটার মিল হয় দেখো তো, এ নাম্বারের সাথে বি নাম্বারটা তোমার একটু মিলাইতে হবে। দেখো our day to day problem, our day to day problem অর্থাৎ কি দৈনন্দিন, আওয়ার আমাদের, ডে টু ডে মানে কি দৈনন্দিন, প্রবলেম, প্রবলেম অর্থ কি সমস্যা। তাহলে এটা কি মিলে কিনা একটু বলো তো।
এটা মিলে কিনা একটু সবাই একটু বলো যে বৈজ্ঞানিক শিক্ষা আমাদের দৈনন্দিন প্রবলেম, এটা কি মিলে? এটা কিন্তু মিলে না। আচ্ছা, এটা যেহেতু মিলে না, তারপর পরেরটা আমরা একটু দেখব। আওয়ার লাইফ কমফোর্টেবল, আওয়ার আমাদের, লাইফ জীবন, কমফোর্টেবল অর্থাৎ আরামদায়ক, ঠিক আছে? কমফোর্টেবল অর্থ কি? আরামদায়ক। তাহলে এটা কি মিলে যে সায়েন্টিফিক এডুকেশন অর্থাৎ বৈজ্ঞানিক শিক্ষা আমাদের লাইফ কি করে? কমফোর্টেবল করে, অর্থাৎ আরামদায়ক করে। সো এটা কি মিলে কিনা বলো? এটা কিন্তু কিছুটা মিলে, কিন্তু পুরোপুরি মিলে না। আচ্ছা, যেহেতু পুরোপুরি মিলে না, তাহলে আমরা একটু নিচেরটা একটু দেখি, নিচে কি আছে। সায়েন্স বিজ্ঞান, is the religion অর্থাৎ ধর্ম, অ্যান্ড এবং গিফট, অর্থাৎ এটার মানেটা বুঝাইছে যে ধর্মের জন্য, হ্যাঁ, এই যে বিজ্ঞানটা ধর্মের জন্য একটা উপহার স্বরূপ, মানে গিফট, গিফট মানে কি উপহার, উপহার স্বরূপ। হ্যাঁ, তাহলে এটা তো মিলেই না। আচ্ছা, তাহলে পরেরটা দেখি, পরেরটা কি লাগছে? হেল্প আস, আস তো আমাদের আর হেল্প তো সাহায্য, তাহলে এইটা কিন্তু মোটামুটি মিলে। দেখো সায়েন্টিফিক এডুকেশন বৈজ্ঞানিক শিক্ষা মানে আমাদের জন্য কি করে? সাহায্য করে, মানে বৈজ্ঞানিক শিক্ষা কি করে? আমাদের সাহায্য করে, এইটা কিন্তু মিলে। যেহেতু এইটা মিলে, আমাদের আর ডানে বামে তাকানোর দরকার নেই, যেহেতু এটা মিলে আমরা মিলাই ফেলাইছি। এখন কলাম সিটটা একটু দেখবো যে আচ্ছা, to get rid of superstition, আচ্ছা টু অর্থ হতে, এই যে রিড, রিড অর্থ কি? পরিত্রাণ, তারপর সাপারস্টেশন অর্থ কি? কুসংস্কার। তাহলে এটা কি মিলে কিনা বলো তো? আচ্ছা আমি একটু দেখি তো মিলে কিনা। সায়েন্টিফিক এডুকেশন বৈজ্ঞানিক শিক্ষা, হেল্প আস আমাদের সাহায্য করে, to get rid of superstition, হ্যাঁ এইটা কিন্তু মিলে গেছে, এই যে এইটা, এটা কিন্তু তোমার মিলে গেছে। যেহেতু যেটা মিলে গেছে সেটা একটু ক্রস চিহ্ন দিয়ে রাখবা। হ্যাঁ, তাহলে এটার অর্থ কি দাঁড়ায়? যে বৈজ্ঞানিক শিক্ষা আমাদের সাহায্য করে কুসংস্কার থেকে মুক্তি পেতে। আচ্ছা, তাহলে এটা যেহেতু মিলে গেছে আমাদের হয়ে গেছে। তাহলে এখন এইটা তুমি কিভাবে সাজিয়ে গুছিয়ে লিখবা সেটা আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। তোমরা এই যে প্রথমে এইভাবে একটা ব্র্যাকেট দিবা, তারপরে এ দিবা, যেহেতু এ নিছো, এর সাথে কার মিল পাইছো? 1 2 3 4, এই চারের মিল পাইছো, তাহলে প্লাস দাও, প্লাস দিয়া এটা লেখো, আবার প্লাস দাও, প্লাস দিয়া কলাম সির সাথে কার মিল পাইছো? একের মিল পাইছো, তাহলে এক লিখে দাও। তারপরে এই ব্র্যাকেটটা আবার এইখানে একটা ব্র্যাকেট দিয়ে আটকাই দাও, তারপরে এইভাবে সমান সমান দিয়ে তারপরে পুরোটা তুমি উঠাবা। কিভাবে উঠাবা আমি একটু একটা একটু দেখাই দিচ্ছি। Get rid of super, তাহলে এইভাবে তোমরা মিলাবা। এই যে আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে? এইভাবে তোমরা মিল করবা, মানে এইভাবে হয়েছে তুমি লিখবে যে এইভাবে, বুঝতে পারছো? এরপরে কলাম এ যেহেতু আমাদের শেষ হয়ে গেল, এবার আমরা কলাম বিটা একটু দেখবো। দেখো কলাম বিতে কি লেখা আছে, we can solve, we আমরা, can, can অর্থ কি পারা, সলভ অর্থ সমাধান। তাহলে কি এতটুকুর অর্থ কি দাঁড়ায়, যে আমরা সমাধান করতে পারি। আচ্ছা আমরা কি সমাধান করতে পারি দেখি, দেখি our day to day problem. দেখো এই সলভ, এই সলভের সাথে কিন্তু প্রবলেমের একটা সম্পর্ক আছে, এটা কিন্তু একটা টেকনিক। হ্যাঁ, ম্যাচিং সেন্টেন্সটা মিলানোর এটা একটা টেকনিক, যে সলভ, যেখানে সলভ থাকবে সলভের পরের অংশটা যদি প্রবলেম থাকে, হ্যাঁ তাহলে ওইটার সাথে তুমি মিলাই ফেলাবা সহজভাবে। দেখো এই সলভের সাথে এই প্রবলেমটা অটোমেটিকলি মিলে গেছে। এবার আমরা একটু অর্থটা, যদিও আমি বলি না যে এইভাবে মিলাও, তোমরা অর্থ অনুযায়ী তোমরা মিলাবা, ঠিক আছে? অর্থাৎ ভোকাবুলারির যে অর্থগুলো পড়ে পড়ে তুমি মিলাবা, না হয় তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ আচ্ছা তাহলে দেখো আমরা সমাধান করতে পারি, কি সমাধান করতে পারি? Our day to day problem, আমাদের দৈনন্দিন প্রবলেম অর্থাৎ কি সমস্যাগুলো, এটা কিন্তু মিলে গেছে। যেহেতু এটা মিলে গেছে আমাদের আর নিচে আর যাওয়ার দরকার নেই, ভালো কথা, এটা মিলে গেছে। এবার আমরা কলাম সিটটা একটু দেখবো, দেখি এটা নিয়ে তো একবার কাজ করছি, তাহলে এটা নিয়ে আর কাজ করা যাবে না, এটা শেষ। এরপরে চারটা নিয়ে কাজ করব, অফ মডার্ন সিভিলাইজেশন। আচ্ছা অফ মডার্ন সিভিলাইজেশন, মডার্ন অর্থ কি আধুনিক, সিভিলাইজেশন অর্থ কি সভ্যতা, আধুনিক সভ্যতা, এটা কিন্তু মিলে না। এটা কিন্তু মিলে না। আচ্ছা যেহেতু এটা মিলে না তাহলে পরেরটা দেখি, অ্যান্ড বেনিফিটস অফ সায়েন্স, অর্থাৎ কি বিজ্ঞানের বেনিফিট, এটাও তো মিলে না। তারপর কি ইজি অ্যান্ড এনজয়েবল, ইজি অত সহজ, অ্যান্ড এবং এনজয়েবল, এনজয়েবল অর্থ কি উপভোগ করা বা উপভোগ্য, হ্যাঁ এটাও কিন্তু মিলে না। তাহলে একটাও যেহেতু মিলে না, তারপর নিশ্চয়ই শেষেরটা হবে, এটা অটোমেটিকলি মিলে যাবে। বাই, বাই অর্থ ধারা, ভার্চু, ভার্চু অর্থ কি গুণ বোঝায়, অফ, হ্যাঁ আচ্ছা অফ সায়েন্টিফিক নলেজ, সায়েন্টিফিক অর্থ বৈজ্ঞানিক জ্ঞান, এটা কিন্তু মিলে যায়। তাহলে দেখো আমরা কি করতে পারি, সমাধান করতে পারি আমাদের দৈনন্দিন সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি কি মানে বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে। হ্যাঁ এখানে এক দিয়ে দাও, তারপরে আবার প্লাস দাও। এখন সি কলামে কোনটার সাথে মিল করছো জানো, এইটার সাথে মিল করছো, 1 2 3 4 5, এই 5-এর সাথে মিল করছো, তাহলে এখানে ভি দিয়ে দাও, এভাবে ব্র্যাকেট দিয়ে তারপরে সমান সমান এইভাবে দিয়ে দাও, দিয়ে এরপরে তুমি এই পুরোটা এইভাবে উঠাবা, we can solve our day to day ভার্চু, এইভাবে তোমরা শেষ করে ফেলাবা, লেখা সলভ করে ফেলাবা। এরপরে আসে এ নাম্বার গেল, বি নাম্বার গেল, এবার আমরা সি নাম্বারে আসি। হ্যাঁ, সি নাম্বারে দেখো কি লেখা আছে যে সায়েন্স হ্যাজ মেড, সায়েন্স অর্থ বিজ্ঞান, ঠিক আছে, হ্যাজ মেড, মেড অর্থ কি তৈরি, ঠিক আছে, অর্থাৎ কি যে বিজ্ঞান তৈরি করেছে, কি হবে বিজ্ঞান তৈরি করেছে। আচ্ছা বিজ্ঞান কি তৈরি করেছে একটু দেখি। আচ্ছা দেখো আওয়ার লাইফ কমফোর্টেবল, আওয়ার আমাদের লাইফ অর্থ জীবন, কমফোর্টেবল অর্থ কি মানে সহজ, ঠিক আছে, বা আরামদায়ক। হ্যাঁ, কমফোর্টেবল অর্থ কি আরামদায়ক। তাহলে বিজ্ঞান কি তৈরি করছে, আমাদের জীবনকে কি করছে, আরামদায়ক করে তুলছে। এটার সাথে কিন্তু এটা মিলে গেছে, খেয়াল করছো? এই জন্য আমি তোমাদেরকে বলতেছি যে ভোকাবুলারিটা তোমার একটু ভালোভাবে জানতে হবে। তুমি যদি ভোকাবুলারি না জানো তুমি কিন্তু কোনোভাবেই মিলাইতে পারবা না, এটা একটু তোমার মাথায় রাখতে হবে। এজন্য আমি বারবার জোর দিয়ে বলতেছি যে ভোকাবুলারি ভালোভাবে তুমি আয়ত্ত করো। হ্যাঁ, প্রতিদিন তিনটা করে পড়ো, বেশি লাগবে না, বেশি লাগবে না, প্রতিদিন তিনটা করে পড়ো তাহলেই হয়ে যাবে। আচ্ছা তাহলে কলাম সিটা একটু দেখি, কলাম সিতে কি কি আছে, সির সাথে কোনটার সাথে মিল করা যায় দেখি। অফ মডার্ন সিভিলাইজেশন, এটার সাথে মিলে বলো? মিলে না। অ্যান্ড বেনিফিটস অফ সায়েন্স মানে বিজ্ঞানের কি বেনিফিট, এটাও মিলে না। ইজি অ্যান্ড এনজয়েবল, এইটা কিন্তু মিলে, ইজি অ্যান্ড এনজয়েবল। হ্যাঁ, তাহলে দেখো কিভাবে মিলে একটু দেখো যে সায়েন্স হ্যাজ মেড মানে কি বিজ্ঞান তৈরি করেছে আমাদের জীবন কি মানে কমফোর্টেবল, আমাদের জীবনকে কি করছে কমফোর্ট করে তুলছে, তোমার আরামদায়ক করে তুলছে। তারপরে দেখো ইজি অর্থাৎ সহজ, অ্যান্ড এবং এনজয়েবল অর্থাৎ কি উপভোগ্য, এটা কিন্তু একেবারে সুন্দরভাবে মিলে গেছে। হ্যাঁ আচ্ছা যেহেতু মিলে গেছে তাহলে তুমি কিভাবে লিখবা, এইভাবে ব্র্যাকেট দিবা, সি লিখবা, প্লাস দিবা, তারপরে এই কলাম বির সাথে কোনটার সাথে মিল করছো, দুইয়ের সাথে মিল করছো না, তাহলে দুই লিখে দিবা, তারপরে প্লাস দিবা, তারপরে কলাম সির সাথে কোনটার মিল করছো, 1 2 3 4, এই চারের মিল করছো তাই তো, তাহলে 4 লিখে দিবা, ব্র্যাকেট দিয়ে সমান সমান দিয়ে এইভাবে উঠাবা সুন্দরভাবে, শেষ, তোমার কাজ শেষ। ডি নাম্বারটা একটু দেখো, D number, it is often said that, it এটা, অফটেন, অফটেন অর্থ কি প্রায়, সেইড, সেইড অর্থ কি বলেন বা বলা, দ্যাট যে, হ্যাঁ তাহলে কি হয় যে এটা প্রায় বলেন যে, আচ্ছা এটার সাথে কোনটা মিল করা যায় দেখো তো, কোনটা কোনটা, এই দুইটা বাকি আছে তাই তো, এই দুইটার ভিতরে একটু তোমার দেখতে হবে যে এটা প্রায় বলেন যে কি science is the religion and gift, science বিজ্ঞান, রিলিজিয়ন ধর্মের জন্য কি একটা উপহার স্বরূপ। আচ্ছা ভালো কথা, এটার সাথে এটা কিন্তু সুন্দরভাবে মিলে যায়, কিন্তু এইটা কিন্তু মিলে না। উইদাউট ছাড়া, the blessing, blessing অর্থ কি আশীর্বাদ বা দোয়া, হ্যাঁ এরকম কিছু বোঝায়, ব্লেসিং অর্থ আশীর্বাদ বা দোয়া, তাহলে এটার সাথে কিন্তু মিলে না, কিন্তু এইটার সাথে মিলে। এইটার সাথে যেহেতু মিলে তাহলে আর আমাদের এই নিচে আসার আর দরকার নেই, এটার সাথে আমরা মিল করে ফেলালাম। এখন কলাম সিটটা একটু মিলাবো, দেখো কোনটা কোনটা বাকি আছে, এই দুইটা বাকি আছে, এই দুইটার সাথে যে কোনো একটার সাথে তোমার কি করতে হবে, মিলাইতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে এই দুইটার সাথে মিলাও দেখো, অফ মডার্ন সিভিলাইজেশন, মডার্ন অর্থ কি আধুনিক, সিভিলাইজেশন অর্থ কি সভ্যতা, আধুনিক সভ্যতা। যে it is often said that, মানে বিজ্ঞানের কল্যাণে এই ধর্মটারে কি করা হয়েছে, মানে এটা একটা উপহার স্বরূপ ধর্মের জন্য। হ্যাঁ, এটার সাথে যেহেতু এটা মিলে গেছে তাহলে আমরা এটার সাথে সুন্দর করে কি করি মিলাই দেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি ডি লিখবা এইভাবে ব্র্যাকেট দিয়ে ডি লিখবা, প্লাস দিবা, ডির সাথে কার মিল করলা, 1 2 3 এর মিল করলা, তাই তো? তাহলে 3 দিয়ে দাও, 3 দিয়ে দাও, প্লাস দাও। আচ্ছা, কার সাথে মিল করলা, 2 এর মিল করলা, তাই না? তাহলে 2 দিয়ে দাও। আচ্ছা, 2 দিছো, তারপরে এইভাবে সমান দিয়ে এটা সুন্দর করে উঠাই দেবা, শেষ, তোমার কাজ শেষ। এখন চারটা যেহেতু তুমি মিলাই ফেলাইছো, শেষেরটা তো অটোমেটিকলি মিলা যাবে, ওটা তো আর তোমার আলাদা করে মিলানোর কিছু নেই, ওটা তো অটোমেটিকলি মিলা যাবে, তাই না? আচ্ছা, তারপরে আমি একটু দেখাই দিচ্ছি যে ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট অর্থ কি প্রকৃতপক্ষে, উই আমরা, can, can অর্থ পারা, নট অর্থ না, মানে পারি না, ঠিক আছে। লিভ বাস করা বা বাস, ঠিক আছে, বাস করা এটাই বুঝে। আচ্ছা, তারপরে উইদাউট ছাড়া, দা ব্লেসিং অর্থাৎ আশীর্বাদ ছাড়া বা দোয়া ছাড়া, আর এটার সাথে কোনটা যেন মিল হবে, এইটা মিল হবে, অ্যান্ড বেনিফিটস অফ সায়েন্স। আচ্ছা, তাহলে কি সায়েন্সের এই কল্যাণ ছাড়া কি করতে পারি না আমরা, বাঁচতে পারি না। এখানে ব্লেসিং অর্থ কি হবে, কল্যাণ ধরে নেবা, ঠিক আছে, দোয়া, আশীর্বাদ, কল্যাণ অনেক কিছু বোঝায় ব্লেসিং দিয়ে, একটু মাথায় রেখো। হ্যাঁ, তাহলে কি হলো, শেষেটা কিন্তু অটোমেটিকলি মিলে গেল। আচ্ছা, তাহলে তুমি কি করবা, ব্র্যাকেট দিবা, ই লিখবা, তারপরে প্লাস দিবা, এটার সাথে কার মিল করছো, এইটার মিল করছো 5-এর, তাহলে 5 দিয়ে দিবা, প্লাস দিবা, তারপরে এটার সাথে কার মিল করছো, 3-এর মিল করছো, তাহলে 3 দিয়ে দিবা, এভাবে 3 দিয়ে দিবা, ব্র্যাকেট দিবা, সমান সমান দিয়ে আবার পুরোটা উঠাই ফেলবা, শেষ তোমার কাজ, ঠিক আছে। আচ্ছা, আর 4 নাম্বার আমি যেটা নিয়ে তোমাদের সাথে আলাপ করছিলাম যে এই বর্তমান ধর্মের জন্য বিজ্ঞানটা কি একটা উপহার স্বরূপ। সো সায়েন্সের দৃষ্টিকোণ থেকে যদি তুমি ধর্মগুলো যদি অ্যানালাইসিস করো, সো দেখবা যে অনেক ধর্মগ্রন্থগুলোই ভুল প্রমাণিত হয়ে যাবে, ঠিক আছে। এটা তুমি দেখতে পারবা যে ধর্মটা ভুল প্রমাণিত হবে না, তুমি ওইটাই বুঝে নেবা যে এইটাই হচ্ছে সত্যিকারী ধর্ম। অর্থাৎ আমি সায়েন্সের ওইসব থিওরির কথাগুলো বলতেছি যেসব থিওরিগুলো প্রতিষ্ঠিত, মানে একেবারে সত্য বলে প্রমাণিত, ঠিক আছে, এবং 100% প্রতিষ্ঠিত সত্য, ওই সমস্ত সায়েন্সের কথাগুলো আমি তোমাদেরকে বলতেছি। সো ওই কথাটাই বলছে যে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান কি ধর্মের জন্য একটা উপহার। হ্যাঁ, আবার অনেক ধর্মের জন্য এই সায়েন্সটা একটা দুঃখজনক ব্যাপার হয়ে দাঁড়াইছে, কারণ তাদের যে এই যে ভুল ধর্মগ্রন্থগুলো এটা ভুল প্রমাণ করে দিচ্ছে এই সায়েন্সের কল্যাণে। সো এই জিনিসটাই বুঝাইছে আর কি। আচ্ছা যাই হোক, সো তোমাদের যদি matching sentence যদি ভালোভাবে পারতে হয় বা ভালোভাবে যদি বুঝতে হয়, তাহলে তোমার এক নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার ভোকাবুলারিটা তোমার ভালোভাবে জানতে হবে। তুমি যদি ভোকাবুলারিতে যদি উইক থাকো তাহলে তুমি এমন ধরা খাবা, ঠিক আছে, তোমার যত তুমি নিয়ম মুখস্থ করো কোনো কাজ হবে না, তুমি ধরা খাবাই খাবা। তুমি বোর্ড করছেন যখন তুমি দেখবা তোমার মাথার উপর দিয়ে চলে যাবে, হ্যাঁ, তুমি বুঝতেই পারবে না যে কিভাবে কোনটা সাবজেক্ট কোনটা নাউন, তুমি বুঝতেই পারবে না। এই জন্য আমি বলতেছি এক নম্বরে তুমি ভোকাবুলারিগুলো মুখস্থ করবা, অর্থাৎ প্রতিদিন তিনটা কইরা শব্দের অর্থ তুমি মুখস্থ করবা, হ্যাঁ, আর তার সাথে হইছে তোমার টেন্সটা একটু পড়বা, আর হইলো তোমার পার্টস অফ স্পিচ, এটা যদি তুমি ভালোভাবে জানো মোটামুটি তুমি সব জায়গায় এটা দিয়ে মানে কভার হয়ে যাবে তোমার, ঠিক আছে। এই জন্য আমি তোমাদেরকে গুরুত্ব দিয়ে বলতেছি যে প্রতিদিন তিনটা করে ভোকাবুলারি তোমরা অবশ্যই মুখস্থ করবা। আর হইলো matching sentence কিন্তু সাধারণত কমন পড়ে না, হ্যাঁ, তারপরও আমি গুরুত্বপূর্ণ কিছু matching sentence যদি তোমরা প্র্যাকটিস করো, অর্থাৎ 15 থেকে 20টা matching sentence যদি তোমরা প্র্যাকটিস করে যাও, মোটামুটি তোমাদের কমন পড়ে যাবে, বা এটা লেখার যে কৌশল বা টেকনিকটা তোমাদের ইজি ব্রেনটে এটা কি হয়ে যাবে, সেট হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি বলি যে তোমরা যদি আমাদের এই চ্যানেলের সাথেই থাকো তাহলে অবশ্যই আমি ধারাবাহিকভাবে matching sentence ক্লাসগুলো দিয়ে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। হ্যাঁ, এই জন্য আমাদের এই চ্যানেলের সাথেই তোমরা থাকো, তোমরা প্রত্যেকটা ভিডিওই পেয়ে যাবা। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।